আসসালামু আলাইকুম। এর আগে হচ্ছে আমরা দেখছিলাম যে আমাদের কি করে এনভায়রনমেন্টটা সেট আপ করা যায়, সেই জন্য আমরা VmwareWorkstatio এবং কালি লিনাক্সটা ইনস্টল করছিলাম। তো আজকে দেখব যে কালি নীলা লিনাক্সের ভিতরে কি করে আমরা আমাদের যে টুলসগুলো আছে সেগুলোকে ইনস্টল করা যায়। তো আজকে আমি হচ্ছে সাবফাইন্ডারটা ইনস্টল করে দেখাবো। সাবফাইন্ডার এটা দিয়ে মূলত আমরা সাবডোমেইন ফাইন্ড করব। সাবফাইন্ডার ইনস্টল করার আগে আমাদেরকে অবশ্যই গো ইন্সটল করা লাগবে। নর্মালি আমরা হচ্ছে গিটহাব থেকে গিট ক্লোনের মাধ্যমে গিট ক্লোনের মাধ্যমে আমরা যে কোনো টুলস ইনস্টল করতে পারি, কিন্তু কিছু কিছু টুলস আছে যেগুলো সরাসরি গো এর মাধ্যমে ইনস্টল করা যায়। তো গো এর মাধ্যমে ইনস্টল করতে হইলে মানে খুব সহজে ইনস্টল করা যায়। তো একটু দেখে নেই চলেন। সাবফাইন্ডার গিটহাব, আমরা এখান থেকে এই যে অপশন আছে এখান থেকে এসে কপি করে এটা আমরা গিট ক্লোনের মাধ্যমে করতে পারি। কিভাবে? Git clone, git clone, দেন আমাদের লিঙ্কটা দিয়ে দেব। এই তো, এরপরে ডাউনলোড হয়ে যাবে। আর ওইখানে যে স্টেপগুলো বলা আছে সেই স্টেপ অনুযায়ী কাজ করলে আমাদের সাবফাইন্ডারটা ইনস্টল হয়ে যাবে। যে কোনো টুলসের ক্ষেত্রেই আমরা এভাবে গিট ক্লোন করেই সাধারণত ইনস্টল করি। তবে যেগুলোতে এই সুবিধাটা আছে, যেমন এখানে দেখেন একটু নিচে আসলে সরাসরি কিন্তু আমরা এই একটা কমান্ডের মাধ্যমেই গোটাকে সাবফাইন্ডারটাকে ইনস্টল করতে পারি। এভাবে সাবফাইন্ডার ইনস্টল করার জন্য গো এর মাধ্যমে আমাদেরকে গো ইন্সটল করা থাকতে হবে। আমরা দেখি আমাদের সিস্টেমে গো ইন্সটল করা আছে কিনা।
গো ভার্সন, না আমাদের গো ইন্সটল করা নাই। সো আমরা এবার ইনস্টল করে নেব। Sudo apt install go language. একটু সময় দিই, ইনস্টল হোক, আমি একটু ভিডিওটা পজ করি। আমাদের গো ল্যাঙ্গুয়েজটা ইনস্টল হয়ে গেছে, আমরা একটু ভেরিফাই করি। গো ভার্সন, গো ভার্সন দেখেন আমাদের one point two two point six, আমাদের লেটেস্ট ভার্সন সম্ভবত ওয়ান পয়েন্ট টু থ্রি, তো এটা আপডেট ভার্সনই। ক্লিয়ার এলএস। এখন আমরা আমাদের সাবফাইন্ডারটা ইনস্টল করি গো এর মাধ্যমে। নর্মালি আমরা যে কোনো টুলস ইনস্টল করার আগে আমরা sudo apt get update এই কমান্ড দিয়ে আমরা চেক করে নেব যে কোনো আপডেট আছে কিনা। যদি কোনো আপডেট থাকে তাহলে আমরা সেটা অবশ্যই আপডেট করে নেব। সাবফাইন্ডার গিটহাব, হুম আমার অলরেডি আপ টু ডেটই আছে, সো কোনো কিছু আপডেট করার নাই।
আমরা নিচের দিকে যাব, ইনস্টলেশনের যে অপশনটা আছে ওইখানে, এখান থেকে আমরা কপি করব, আমাদের টার্মিনালে পেস্ট করে দিব। আচ্ছা, এটা ডাউনলোড হতে থাক। হুম, আমাদের ডাউনলোড হয়ে গেছে গো ল্যাঙ্গুয়েজটা। এবার আমরা একটু চেক করি। সিডি গো ফোল্ডারে যাই, এলএস সিডি বিন এলএস। দেখেন এখানে কিন্তু আমাদের সাবফাইন্ডারটা ইনস্টল হয়ে গেছে। হুম, তো এখন আমাদের এই সাবফাইন্ডারটা যদি আমরা সাবফাইন্ডার, এখনো কিন্তু শো করতেছে যে না, আমাদের সাবফাইন্ডারটা আসলে ইনস্টল হয় নাই। এর কারণ হচ্ছে আমাদের সিস্টেম পাথ দেওয়া নাই, ইকো ডলার সাইন পাথ। দেখেন এইখানে কিন্তু কোথাও আমাদের এই যে গো ফোল্ডারে যে পাথ দেখাই দিই একটু, L S C D go L S P W D। দেখেন এখানে যে হোম কালি গো, এই পাথটা কিন্তু আমাদের এই যে এখানে এই ইয়েটাতে নাই। সো আমাদের গোটাকে তারা রিকগনাইজ করতে পারতেছে না। তো আমাদের একটা ফাইল হচ্ছে এডিট করতে হবে, vim root slash dot Z S H R C, I for insert, একদম নিচে চলে যাব। এইখানে আমরা লিখব এক্সপোর্ট, একটু দেখে নেই, কপি করি সরাসরি, export path equal to dollar sign path colon dollar sign home slash go bin। এই যে আমাদের এই পাথটা দিয়ে দিলাম আমরা এখানে।
এইটা হচ্ছে আমাদের বিন ফোল্ডার পর্যন্ত আমরা এখানে পাথটা দিয়ে দিলাম। এখন আমাদের গো এর পাথটাও দিয়ে দিতে হবে। Export path equal dollar sign path colon dollar sign home then go. Okay, আমরা E S C then shift colon W Q enter, save হয়ে গেল। এখন দিতে হবে আমাদের source Z S H R C enter echo path. দেখেন এবার কিন্তু আমাদের হোম কালি গো, এই যে হোম কালি গো বিন, এই দুটো আমাদের পাথটা সিস্টেম পাথে অ্যাড হয়ে গেছে। এখন আমরা যদি সাবফাইন্ডার লিখি, সাবফাইন্ডার দেখেন এই যে সাবফাইন্ডারটা কিন্তু আমাদের চালু হয়ে গেছে। ওকে, তো নেক্সট দিন দেখা যাবে যে সাবফাইন্ডার দিয়ে কি করে হচ্ছে আমরা সাবডোমেইন ফাইন্ড করব।